আসসালামু আলাইকুম সবাইকে, আমি মাহফুল আলম অর্ণব আপনাদের স্বাগতম জানাচ্ছি আমাদের স্ট্রেসের থার্ড লেকচারে। তো আজকের লেকচারে আমাদের মূল টপিকটা হচ্ছে বিয়ারিং স্ট্রেস। তো আমরা ফার্স্ট লেকচারে শিখেছিলাম নর্মাল স্ট্রেস, সেকেন্ডটাতে শিয়ারিং স্ট্রেস, আর থার্ডটাতে হচ্ছে বিয়ারিং স্ট্রেস। এই লেকচারটার মাধ্যমে আমরা স্ট্রেসের কমপ্লিট লেকচারটা শেষ করে দিচ্ছি। তো আমরা এখন একটু বোঝার চেষ্টা করি যে বিয়ারিং স্ট্রেসটা কী। তো বিয়ারিং স্ট্রেসটা সম্পর্কে এখানে কিছু লিখেছে, দেখি কি লিখেছে। Bearing stress is the contact pressure between the separate bodies. It differs from compressive stress as it is an internal stress caused by compressive forces. তো আমি যদি এখন একটু জিনিসটাকে বোঝানোর চেষ্টা করি যে আসলে বিয়ারিং স্ট্রেসটা কি, এই জিনিসটা বুঝতে হলে আমাদের এই যে তিনটা চিত্র আছে, তিনটা চিত্রের মাধ্যমে আমরা আসলে খুব সহজে বুঝতে পারবো। তো বিয়ারিং স্ট্রেসের জন্য আমরা যদি মনে করি যে আমার কাছে একটা পিন আছে, এটা হচ্ছে আমার একটা পিন। পিনটা আমার হচ্ছে এক সাইডে একটা মেম্বার দিয়ে গাঁথা, মেম্বারটা হচ্ছে এভাবে এভাবে রাখা, এটা হচ্ছে আমার একটা মেম্বার। অ্যান্ড এই সাইডে আমার আরও একটা মেম্বার আছে, এই সাইডে আরেকটা মেম্বার আছে। এখন হচ্ছে এই বিয়ারিং স্ট্রেসটা কোথায় কাজ করে এই জিনিসটা আমাদের জানতে হবে। আমাদের শেয়ারিং স্ট্রেসের ক্ষেত্রে কিন্তু আমরা যেটা করতাম যে সেটা ছিল যে আমাদের এই পিনের ভিতরে কাজ করতো, শেয়ারিং স্ট্রেসটা পিনের ভিতরে কাজ করতো এবং পিনকে কেটে দেওয়ার চেষ্টা করতো। কিন্তু বিয়ারিং স্ট্রেসটা মূলত এই কাজ করবে না। বিয়ারিং স্ট্রেসটা যেই কাজ করবে সেটা হচ্ছে আমাদের এই পিনটুকু যতটুকু মেম্বারের সংস্পর্শে রয়েছে সেই মেম্বারের উপরে কি পরিমাণ স্ট্রেস জেনারেট হচ্ছে সেটা মূলত আমাদের দেখাবে। এটাই হচ্ছে মূলত বিয়ারিং স্ট্রেস। অর্থাৎ এখন আমরা স্ট্রেস ক্যালকুলেট করবো মেম্বারের উপরে, মেম্বারের উপরে স্ট্রেস ক্যালকুলেট করাকেই বিয়ারিং স্ট্রেস বলে। আর পিনের উপরে যে আমরা স্ট্রেস ক্যালকুলেট করতাম সেটা হচ্ছে শেয়ারিং স্ট্রেস। তো এখন আমরা ম্যাথ করতে থাকি, ম্যাথ করতে করতে আরও ভালোভাবে জিনিসগুলো বুঝে যাবো। তো এখানে সূত্র সেমই, সূত্র হচ্ছে আমাদের হচ্ছে sigma of B is equals to PB by AB. So PB হচ্ছে আমাদের সেই ফোর্স, আর হচ্ছে এবি হচ্ছে আমাদের, এখানে একটু বলে রাখি এবি এর ভ্যালুটা কি হয়, এবি এর ভ্যালুটা হচ্ছে আমাদের ডি ইন্টু টি। এখানে ডিটা কি, ডি হচ্ছে আমাদের ডায়ামিটার অফ the pin, আমাদের পিন দিক রিভেট দিক যেটাই দিক সেটা ডায়ামিটার যেটা দেওয়া থাকবে সেটা হচ্ছে ডি, আর টি হচ্ছে আমাদের থিকনেস অফ the plate বা মেম্বার, আমাদের যা দিবে এটার যে থিকনেস সেটা, এই দুটার গুণফল করলে আমরা এখানে এর ভ্যালু পেয়ে যাবো। তো আমরা ফার্স্টে ম্যাথটাতে আসি, ম্যাথটাতে দেখি কি বলেছে। আমাদের ম্যাথে বলছে যে একটা ফিগার দেওয়া আছে যে 1.12 ফিগার বলা হচ্ছে assume 20 millimetre diameter rivets, তাহলে আমার ডায়ামিটারটা দেওয়া আছে D, joins the plate that are each 110 millimetre wide, মানে এই প্লেটের এই প্রস্থ দেওয়া আছে 110 millimetre. The allowable stress 120 MPa for bearing, তাহলে আমার হচ্ছে বিয়ারিং স্ট্রেস কিন্তু দিয়ে দিছে, বিয়ারিং স্ট্রেস আমার এখানে দেওয়া আছে for bearing and plate material, and 60 MPa, 60 MPa for shearing of rivet, অর্থাৎ এই যে রিভেটের জন্য হচ্ছে আমার শেয়ারিং স্ট্রেস আর প্লেটের জন্য আমার বিয়ারিং স্ট্রেস দুইটা দিয়ে দিয়েছে। রিভেটের জন্য যে আমার শেয়ারিং স্ট্রেস লাগবে সেটাও দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে আমার 120 আর শেয়ারিং স্ট্রেস হচ্ছে আমার 60 MPa। তো আমাকে যেটা ডিটারমাইন করতে বলেছে সেটা হচ্ছে determine the minimum thickness of each plate, এই যে আমার থিকনেসটা বের করতে বলেছে টি, এই যে যেটা এখানে দেখা যাচ্ছে আমাদের প্লেটের T and the largest average tensile stress in the plates. তো আমরা বের করি, ফার্স্টে আমরা প্রথম জিনিসটা বের করি। তো আমাদের থিকনেস বের করার জন্য ফার্স্টে আমাদের যেটা বের করতে হবে সেটা হচ্ছে পি এর ভ্যালুটা আমাদের জানতে হবে যে পি এর ভ্যালুটা কি। তো পি এর ভ্যালুটা জানার জন্য আমরা হচ্ছে কি করবো, শেয়ারিং স্ট্রেসের ক্যালকুলেশন চলে আসবো। শেয়ারিং স্ট্রেসের সূত্র থেকে আমরা জানতে পারি P is equals to tau into A। তাহলে আমাদের পির ভ্যালু কত, পির ভ্যালু বের করবো, আর এ টাউ এর ভ্যালু হচ্ছে 60, এই যে 60 হচ্ছে আমাদের ফর শেয়ারিং স্ট্রেস, আর এর ভ্যালু হচ্ছে আমাদের সেই পিনটার ক্ষেত্রফল। পিনটার ক্ষেত্রফল কি হবে, pi by 4 D square, pi by 4 D square, সেটা লেখা আছে পাই বাই 4 ইন্টু ডি হচ্ছে আমাদের 20 মিলিমিটার ডায়ামিটার এবং ডি স্কোয়ার। তো আমাদের অ্যাকচুয়ালি আসতেছে হচ্ছে 6000 পাই নিউটন।
পি এর ভ্যালুটা আমরা জেনে গেছি। এখন আমরা কি করবো? এখন আমরা সিম্পলি জাস্ট হচ্ছে এই যে 120 ভ্যালুটা বসিয়ে দেবো এখানে। 120 হচ্ছে আমাদের স্ট্রেসের জায়গায় বসিয়ে দিয়েছি, পি এর জায়গায় যে পি এর ভ্যালুটা পেয়েছি সেটা বসিয়ে দিয়েছি। আর এর জায়গায় আমি যেটা বলেছিলাম যে bearing stress এর সময় সূত্র কি? টি ইন্টু ডি। তাহলে টির ভ্যালুটা আমাদের বের করতে হবে, আর ডির ভ্যালুটা তো আমরা জানি 20, তাহলে 20 টি আর হচ্ছে 120 তো বসিয়েছি, তাহলে আমাদের টি এর ভ্যালু চলে আসছে 7.85 মিলিমিটার। তাহলে আমাদের ফার্স্টে যেটা বলেছিল থিকনেস অফ the plate সেটা আমরা পেয়ে গেছি। এখন হচ্ছে আমাদের যেটা লাগবে সেটা হচ্ছে largest average tensile stress in the plate. এটার জন্য আমরা কি করবো? এটার জন্য হচ্ছে আমাদের পির ভ্যালু সেম রাখবো, পির ভ্যালু যা আছে সেটাই। এরপর আমরা স্ট্রেসের ভ্যালু তো মূলত বের করবো, তো স্ট্রেসের ভ্যালু আমরা বাম সাইডে রাখবো এবং এর ভ্যালু কি হবে এটা হচ্ছে এখানে মূল যে ক্যারিশমা বলা চলে, যে এখানে এর ভ্যালুটা কি হবে। এর ভ্যালুটা এখানে আমাদের এখানে যা হবে সেটা হচ্ছে মূলত সেম আমরা যে বিয়ারিং স্ট্রেসে যেটা বের করেছি যে টি ইন্টু ডি, কিন্তু এখন কথা হচ্ছে যে আমাদের টির ভ্যালুটা ঠিক আছে, যেটা পাবো সেটাই 7.85, 7.85, কিন্তু আমরা ডির ভ্যালুটা কিন্তু কোনটা নিব এটা হচ্ছে প্রশ্ন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি কি 110 মাইনাস 20, এটা আসলে কি বুঝিয়েছে? এটা আসলে বুঝিয়েছে যে আমাদের টোটাল যে উইথ ছিল, আমাদের যে টোটাল উইথ সেটা ছিল কত? 110 মিলিমিটার, আর আমাদের এই ডায়ামিটার অফ রিভেট এটা কত ছিল? 20 মিলিমিটার। তো এইটুকু স্পেস বাদ দিলে বাকিটুকু জায়গার উপর যদি আমি স্ট্রেস দিই তাহলে সেটা কতটুকু স্ট্রেস হবে, সেটাই হচ্ছে আমাদের largest average tensile stress in the plate. কারণ এটুকু জায়গায় তো আমার প্লেট রয়েছে, আর মাঝখানে এটুকু তো হচ্ছে আমার কি বলে রিভেট দেওয়া, তো এখানে তো এটা আমরা ক্যালকুলেট করতে পারি না। এই জন্য এই রিভেটের পার্টটুকু বাদ দিয়ে বাকিটুকু যে জায়গা আছে সেই জায়গাটা নিয়েই হচ্ছে আমার এরিয়া ধরতে হবে। সো 110 মাইনাস 20, যে 110 মাইনাস 20, তাহলে আমার টোটাল এটুকু জায়গা চলে আসলো, আর থিকনেস হচ্ছে আমার কি 7.85। এটা দেওয়ার ফলে আমাদের যেটা আসছে সিগমা is equals to 26.67 MPa, এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত স্ট্রেস। তো আমরা এখন পরের ম্যাথে আসি। পরের ম্যাথে আমরা দেখতে পাচ্ছি যে the lap joint shown in figure P 126, মূলত যে এই ছবিটার কথা বলতেছে, is fastened by 4 3 by 4 inch diameter rivets, অর্থাৎ 3 বাই 4 ইঞ্চ ডায়ামিটারের চারটা রিভেট দ্বারা, এই যে চারটা রিভেট দ্বারা হচ্ছে আমার এই যে জয়েন্টগুলো সেগুলো লাগানো আছে। Calculate the maximum safe load P, এখানে আমার পি দ্বারা দুই দিকে হচ্ছে টানা হচ্ছে, that can be applied if the shearing stress in the rivet is limited to 14 KSI। যে এই রিভেটগুলোর জন্য আমার লিমিটেড শিয়ারিং স্ট্রেস দিয়েছে 14 KSI। R bearing stress in the plate, প্লেটের জন্য বিয়ারিং স্ট্রেস সেটা হচ্ছে আমার 18 KSI। Assume the applied load is uniformly distributed among four rivets, মানে চারটা দ্বারা হচ্ছে সেমভাবে লোড ক্যারি করতেছে, চারটা রিভেট এই পি লোডের সেমভাবে ক্যারি করতেছে। তো এখন এটার জন্য আমাদের আরও একটা তথ্য আছে ছবিতে, সেটা হচ্ছে আমাদের থিকনেসটা দিয়ে দিচ্ছে 7 বাই 8 ইঞ্চ হচ্ছে আমার প্লেটের থিকনেস। তো আমরা যদি এখন সলিউশন করতে চাই, এটা একদম একটা লিনিয়ার ম্যাথ। এই ম্যাথটা কীভাবে করবো? ফার্স্টে আমরা সেই আগের মতো শেয়ারিং স্ট্রেসটা বের করবো। তো P is equals to tau into A, tau into এখানে এর ক্ষেত্রে আমরা যেটা করবো যে এ is equals to, যেহেতু আমার এখানে একাধিক পিন আছে এই জন্য আমরা এন ইন্টু হচ্ছে আমাদের সেই ক্ষেত্রফলের যে সূত্র সেটা ইউজ করবো। এন এর ভ্যালু আমাদের ছিল হচ্ছে 4, এন এর ভ্যালু 4। এরপরে হচ্ছে আমরা ইউজ করবো pi by 4 d square, N into pi by 4 d square। চারটা হচ্ছে আমাদের রিভেট ছিল এবং pi by 4 d square ডির ভ্যালু হচ্ছে আমাদের 3 by 4 inch, 3 by 4 inch square দেওয়া হয়েছে। তাহলে আলটিমেটলি যে ভ্যালু আসলো সেটা হচ্ছে 24.74 KIPS। এরপর হচ্ছে আমরা যাবো হচ্ছে সেকেন্ড পার্টে। সেকেন্ড পার্টের জন্য হচ্ছে আমাদের কি সেই প্লেটের ক্যালকুলেশনটা, সেটা হচ্ছে আমাদের বিয়ারিং প্লেট। তাহলে bearing stress প্লেটের জন্য আমরা সেম সূত্র লিখলাম, P is equals to sigma of B into A। এখানে আমরা এর জন্য কি লিখবো, সেটা হচ্ছে আমাদের N into D into T। এখানে আমাদের এন এর আসবে, কারণ যখন আমাদের এরকম একাধিক রিভেটের অঙ্কগুলো করবো তখন হচ্ছে আমাদের এন এর ভ্যালুটা চলে আসবে, অর্থাৎ কয়টা পিন বা কয়টা রিভেট আমরা ইউজ করতেছি। সো এন এর ভ্যালু হচ্ছে 4, ডির ভ্যালু হচ্ছে আমরা ডির ভ্যালু হচ্ছে আমরা জানি সেটা হচ্ছে 3/4, আর আমাদের টির ভ্যালু কত আমাদের এই যে 7/8, তাহলে এখানে 7/8। তো এই যে এই তিনটা ভ্যালু মূলত এখানে বসানো হয়েছে এবং বসানোর পর আমরা পাচ্ছি পির ভ্যালু 47.25 KIPS। এখন কথা হচ্ছে দুইটার মধ্যে সবচেয়ে লো ভ্যালু যেটা সেটা হয় কি আমাদের সেফ লোড। তো এখানে আমাদের সেফ লোডটা হবে হচ্ছে P is equals to 24.74 KIPS। তো এখন আমরা পরের ম্যাথে যাই। আমরা দেখতে পাচ্ছি হচ্ছে এখানে ট্রাসের ছবি দেওয়া আছে এবং ট্রাসের পাশে আমাদের একটা দুইটা মেম্বারের ডিটেলস দেওয়া আছে। সো এটা আসলে কি বুঝিয়েছে কি বলছে আমরা পড়তে থাকি। In figure P130 shows a roof truss and the detail of the riveted connection at joint B. এই যেটা হচ্ছে আমার জয়েন্ট বি, এই বি জয়েনে আমার হচ্ছে একটা, এই যে বি জয়েনে আমার হচ্ছে দুইটা পোর্শন দেওয়া আছে, দুইটা পোর্শন ডিটেলসে দেওয়া আছে যে এই দুইটা রিভেট কিভাবে কি কানেক্ট হয়েছে মেম্বারের মাধ্যমে। তো using allowable stresses of tau is equals to 70 MPa and sigma B মানে bearing stress 140 MPa, how many 19 millimeter diameter rivets are required to fasten member BC to the gusset plate. এখন আমাকে মূলত বোঝানোর চেষ্টা করা হয়েছে যে আমার 19 মিলিমিটার ডায়ামিটারের কতগুলো রিভেট লাগবে, যে ওই পরিমাণ রিভেট থাকলে আমার হচ্ছে এই যে স্ট্রেস যে দুটো আমরা দেখতে পাচ্ছি, যে আমার বিয়ারিং স্ট্রেস এটা আর শেয়ারিং স্ট্রেস এটা, এই দুটো স্ট্রেসই সে হ্যান্ডেল করতে পারবে। তো এটার জন্য আমার 19 মিলিমিটারের কতগুলো রিভেট লাগবে, মেইন কথাটা আমার এটা বলেছে। আর সেটা কোনটার জন্য, মেম্বার বিসির জন্য। আর সেই সাথে আবার একই সাথে আমাদের মেম্বার বি এর কথাও বলেছে যে সেটার জন্য কত লাগবে সেটা আমাদের বের করতে হবে। আর আমাদের লাস্টে বলেছে যে what is the largest average tensile or compressive stress in BC and BE. মূলত এই যে আমাদের বিসি আর বিই যে দুইটা পোর্শন রয়েছে এখানে হচ্ছে লার্জেস্ট অ্যাভারেজ স্ট্রেসটা বের করতে বলেছে, এবং যেটা আমাদের কম্প্রেসিভ সেখানে মূলত আমরা সেই কম্প্রেসিভ স্ট্রেস বের করবো, যেখানে আমাদের টেনশন সেখানে টেনসাইল। তো এই বিসি হচ্ছে টেনশন আমরা দেখতেই পাচ্ছি, আর এটা হচ্ছে আমাদের কম্প্রেশন। তো এই দুই জায়গায় আমরা দুই রকম বের করবো। দুই রকম বের করার সিস্টেম আবার আলাদা, আমরা ম্যাথ করতে করতে জিনিসটা দেখে যাবো, সমস্যা নেই। তো ফার্স্ট অফ অল আমরা হচ্ছে যে কাজটা করবো যে সি পয়েন্টে, এই যে আমরা যেখানে সি পয়েন্টটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের সি পয়েন্ট। এই সি পয়েন্টে আমরা একটা ফ্রি বডি ডায়াগ্রাম আঁকবো। সি পয়েন্টে ফ্রি বডি ডায়াগ্রাম আঁকলে আমরা দেখতে পাচ্ছি আমাদের উপরের দিকে বিসি, ডানে বা বামে হচ্ছে এসি, ডানে হচ্ছে সিই। আমরা যদি এখানে আর কি জিনিসগুলো চেক করে পাই যে এসি, এদিকে এসি, আবার উপরের দিকে হচ্ছে বিসি, আর নিচের দিকে আমাদের যাচ্ছে হচ্ছে 96 কিলো নিউটন। এই যে 96 কিলো নিউটন, ডান সাইডে আমাদের হচ্ছে সিই। তো এই ফ্রি বডি ডায়াগ্রাম থেকে আমরা যে জিনিসটা মূলত বের করতে পারি যে সামেশন অফ ভার্টিক্যাল, এখানে এফ অফ ভি লিখেছে, আমরা শুধু ভিও লিখতে পারি। Summation of vertical is equals to 0, তাহলে আমাদের এখানে আসতেছে হচ্ছে BC is equals to 96, যেটা আমাদের টেনশনে কাজ করতেছে, কারণ এটা কি বাইরের দিকে ফোর্স যাচ্ছে। তো এখানে আমার বিসি কি 96 ইন টেনশন, আর সেই সাথে আমাদের এই যে বিসির ভ্যালুটা এখানে বলেও দিয়েছিল যে নিচের দিকে কাজ করতেছে, তো বাইরের দিকে কাজ করা মানে টেনশন। তো আমাদের এখানে ফার্স্টে আমরা বিসির ভ্যালুটা পেয়ে গেছি 96 কিলো নিউটন। এখন হচ্ছে আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে একটা সেকশন কাটতে হবে। সেকশনটা কোথায়? সেকশনটা হচ্ছে মূলত এই যে এই লাইন বরাবর, এই লাইন বরাবর আমরা একটা সেকশন কেটে ফেলতেছি এবং সেই সেকশনটা কাটার ফলে আমরা এই যে এই ডায়াগ্রামটা পাচ্ছি। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এটা হচ্ছে আমাদের এ, এটা হচ্ছে আমাদের সি, এখানে সি ছিল, এটা হচ্ছে আমাদের বি, বি পয়েন্ট, আর এটা হচ্ছে আমাদের ডি, যতদূর মনে পড়ে। হ্যাঁ, এই যে এইটুকু কিন্তু আমার সেকশনের অন্তর্ভুক্ত না, যেটা ডটেড লাইন, এটা হচ্ছে জাস্ট আমাদের কানেকশন করে বোঝানো হয়েছে কোথা থেকে আমরা সেকশনটা কেটেছি। মূল লাইন হচ্ছে আমাদের এই অ্যারোতেই শেষ হয়ে যায়, এটাই হচ্ছে আমাদের সেকশন লাইন।
তো এই সেকশন লাইনটা যখন কাটতেছি তখন আমরা কিছু জিনিস আসলে খেয়াল করতে পারি যে আমাদের টোটাল যে দৈর্ঘ্য ছিল সেই টোটাল দৈর্ঘ্যটা কিন্তু আমাদের দেওয়া ছিল কত, 6 মিটার। সো আমাদের বের করতে হবে হচ্ছে এই যে এইটুকু দৈর্ঘ্য, যেটা বিসি, টোটাল দৈর্ঘ্য ছিল আমাদের হচ্ছে 6 মিটার, আর আমাদের এইটুকু ডিস্টেন্স ছিল 4 + 4 8। তাহলে আমি এই দুটাকে যদি আমি রুট ওভার করি পিথাগোরাসের সূত্রে আমি অতিভুজটা পেয়ে যাচ্ছি 10, ঠিক আছে, 10 পেয়ে যাচ্ছি আমি অতিভুজ। তো এই 10 অতিভুজ পাওয়ার মাধ্যমে আমি মূলত বুঝতে পারতেছি যে এই বিন্দুটা মূলত এই দুটা বিন্দুর মিডল পয়েন্ট। তো যেহেতু এটা মিডল পয়েন্ট, তার মানে এটা যদি 10 হয় তাহলে আমার এইটুকু হচ্ছে 5 আর এটুকু হচ্ছে আমার 5। এটা আমরা অনুপাতের সূত্র দিয়েও বের করে ফেলতে পারবো যে এটা মিডল পয়েন্ট কিনা। তো এটুকু হচ্ছে আমার 5, এটুকু 5, তাহলে আমার এটুকু আসতেছে কত 4, কারণ এটুকু ডিস্টেন্স ছিল কত 8, টোটাল হাইট ছিল 8, সরি এটুকু আসতেছে 3, কারণ আমার টোটাল হাইট ছিল হচ্ছে 6, তো 6-এর অর্ধেক 3, অতিভুজের অর্ধেক 5, আর এটুকু টোটাল ডিস্টেন্স ছিল 8, তাহলে এটা হয়ে যাবে 4, 3 4 5। এটা হচ্ছে আমার টোটাল যে আসতেছে ভ্যালুটা সেটা। এখান থেকে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের তিনটা ফোর্সকে মূলত আমরা এভাবে দেখাতে পারতেছি তিন দিকে, সেটা হচ্ছে একটা হচ্ছে বিডি, একটা বিই, একটা সিই। সেটা কিন্তু আমরা খানিকটা এখান থেকে আমরা দুইটা খুব সহজে বের করতে পারি যে বিসিটা নিচের দিকে যাচ্ছে, সো এই যেটা আমরা ডিরেক্ট লিখে দিয়েছি যে বিসি, এই যে নিচে বরাবর যাচ্ছে বিসি। আর তারপরে আমাদের যেটা আসছে সেটা হচ্ছে বিই, বিইটা হচ্ছে আমাদের কি কম্প্রেশন ভিতরের দিকে যাচ্ছে, এই যে বিই কম্প্রেশন, আর বিডি হচ্ছে আমাদের বাইরের দিকে যাচ্ছে, কারণ আমরা যখন ট্রাসের ম্যাথগুলো করতাম আমরা কি করতাম সবগুলোই টেনশনে ধরতাম, সবগুলোই বাইরে যাচ্ছে, পরে আমাদের মাইনাস আসলে সেটাকে কম্প্রেশনে কনভার্ট করতাম। সো যেগুলো কোন দিকে যাচ্ছে আমরা জানি না, আমরা কি করে দেবো সিম্পলি জাস্ট সেটা বাইরের দিকে ফেস করে দেবো, অর্থাৎ টেনশনের ফেস করাবো। সো এখানে আমরা তিনটা জায়গায় তিনটা পোর্শন দেখতে পাচ্ছিলাম। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আমাদের এ পয়েন্ট, এই যে এ পয়েন্ট যেটা, এই এ পয়েন্টে আমরা হচ্ছে মোমেন্ট নেব। এ পয়েন্টে ভ্যালু নিলে আমরা বিইতে ফোর্সের ভ্যালু বের করতে পারবো। এই পয়েন্টে মোমেন্ট নেওয়ার জন্য ফার্স্ট অফ অল আমরা যেটা দেখতেছি যে 96, এখানে হচ্ছে একটা ভ্যালু আছে 96 × 4, এটা আমাদের কি করতেছে, এটা হচ্ছে আমাদের ক্লকওয়াইজ, সো এটা হচ্ছে আমাদের পজিটিভ। আর হচ্ছে আমাদের আরেকটা ভ্যালু যেটা হচ্ছে আমাদের বিই, এবং এই বিইটা কিন্তু আমাদের কোনো ডিরেক্ট ভার্টিক্যালি উপরে বা নিচে না, আবার হরিজন্টালি ডানে বামে না, এটা হচ্ছে একটা অ্যাঙ্গেলে আছে। তো এই অ্যাঙ্গেলের জন্য আমার এই অ্যাঙ্গেলটা বের করতে হবে। তো যেহেতু এই ট্রাসটা সিমেট্রিক ট্রাস, এই জন্য আমরা এই অ্যাঙ্গেলটা যদি বের করতে পারি তাহলে এই অ্যাঙ্গেলটাও বের হয়ে যাবে। তো এই অ্যাঙ্গেলটা বের করার জন্য তো ইজি, আমার কাছে ভূমি জানা আছে 4, লম্ব জানা আছে 3, তাহলে আমি কি করবো tan inverse 3/4। So এটা করলে আমার হচ্ছে অ্যাঙ্গেলটা চলে আসছে 36.87। আমার হচ্ছে লাগবে কোথায়, আমার লাগবে হচ্ছে ভার্টিক্যালি। তো আমার কি করতে হবে বিই সাইন 36.87, এটা এখন আমি লিখবো। তো আমার যেটা আসতেছে সেটা হচ্ছে 0.6 বিই, এটা হচ্ছে আমার ভ্যালুতে আসতেছে। তো আমি সেই জিনিসটা করলাম, এই যে এখানে এই জিনিসটা মূলত ওইভাবে লিখে দিয়েছে। সো 0.6 বিই এটা হচ্ছে আমার কোন দিকে কাজ করবে, অ্যান্টি ক্লকওয়াইজ, তাহলে এটা হচ্ছে নেগেটিভ। আর আগের পোর্শন যেটা ছিল সেটা কি ছিল 4 × 96, ওটা ছিল পজিটিভ, তাহলে এটা হচ্ছে পজিটিভ। আর সেই সাথে এটা ডিস্টেন্স কত ছিল, এই ডিস্টেন্সটা এখান থেকে আমার এ পর্যন্ত ডিস্টেন্স ছিল 8, 8 is equals to 0। তাহলে এখান থেকে আমি যদি এখন ক্যালকুলেশন করি আমার বিই এর ভ্যালু চলে আসবে। বিই এর ভ্যালু যেটা আসে সেটা হচ্ছে 80 কিলোনিউটন ইন কম্প্রেশন। আমি বিই কম্প্রেশন এটা বুঝলাম কিভাবে, এটা আমার প্রশ্ন মূলত দেওয়াই ছিল, আমার কোনো ঝামেলা করতে হয়নি। বিই এই যে ভিতরের দিকে যাচ্ছে কম্প্রেশন, সো বিই কম্প্রেশন আমি পেয়ে গিয়েছি, এবং সেই সাথে আমার বিসি যেটা ছিল সেটা আমি পেয়ে গিয়েছি। বিসি হচ্ছে 96 কিলোনিউটন আর আমার বিই হচ্ছে 80 কিলোনিউটন। সো আমার হচ্ছে দুইটা মোস্ট দরকারি যে জিনিস সেটা আমার পাওয়া শেষ। এই যে আমার কিন্তু বিসি আর বিইতেই কতগুলো রিভেট বাঁধতে হবে সেটা আমাকে বের করতে হবে।
তো এখন হচ্ছে আমরা ম্যাথের সেকেন্ড পার্টটাতে আসতেছি এবং এখান থেকে হচ্ছে আমাদের সেকেন্ড ডাইমেনশনটা শুরু হবে। সো মেম্বার বিসি, বিসি এর জন্য আমরা কি করবো? বিসি এর জন্য ফার্স্ট শেয়ারিং স্ট্রেস দিয়ে রিভেট বের করার চেষ্টা করবো। তো শেয়ারিং স্ট্রেসের জন্য আমরা যে সূত্রটা ব্যবহার করবো এর জন্য, সেটা হচ্ছে কি area of one rivet into number of rivet, বোঝা গেছে? অর্থাৎ আমরা যে পাই বাই 4 ডি স্কোয়ার করতাম, pi by 4 into D square, এটার সাথে জাস্ট আমরা কি করবো, এন কে গুণ দিব। এন হচ্ছে আমার নাম্বার অফ রিভেট, আর কিছু না। সো 96,000, এই যে বিসি এর জন্য আমরা কতটুকু ভ্যালু পেয়েছিলাম, 96 কিলো নিউটন, তাহলে 96,000 is equals to আমাদের শেয়ারিং স্ট্রেসের জন্য ভ্যালু দিয়েছিল হচ্ছে 70 এমপিএ, তাহলে আমরা 70 লিখলাম into pi by 4 D square, D ছিল আমাদের 19 ইন্টু এন, তাহলে আমার এন এর ভ্যালু আসছে 4.8, যেটাকে আমরা হচ্ছে রাউন্ড ওভার করলে 5 আসে, তাহলে 5টা রিভেট। আর এরপরে যদি আমরা বিসির কথা চিন্তা করি, অন bearing stress, bearing স্ট্রেসের জন্য আমাদের সূত্রটা কি হবে? বিয়ারিং স্ট্রেসে আমার এর সূত্র কি ছিল, নর্মাল যে এ, সেটা সূত্র ছিল হচ্ছে ডি ইন্টু টি, আর যেহেতু এখানে আমরা এন নাম্বার সংখ্যক কি করবো, রিভেট যোগ মানে রিভেট অ্যাপ্লাই করবো, এই জন্য আমার এখানে এনও চলে আসছে। তাহলে আমরা এই হচ্ছে আমাদের যা ভ্যালু সেটাই। তো এখানে আমরা যে ফোর্সের যেই ভ্যালুটা ছিল সেই ভ্যালুটাই রাখবো, এখানে ফোর্সে তার কোনো চেঞ্জ হয় না। আর আমাদের বিয়ারিং স্ট্রেসের জন্য 140 ভ্যালু হবে, অ্যান্ড এই যে এখানে হচ্ছে আমার কি ডির ভ্যালু হচ্ছে 19, এই যে 19, তারপর টির ভ্যালু হচ্ছে আমাদের 6, টির ভ্যালু কোথায় পেলাম? তো এই যে বিসির জন্য আমার এখানে এই যে টির ভ্যালু 6 দেওয়া। একই সাথে আমি এখানে বি এর জন্য দেখিয়ে দিই যে আমার বি এর জন্য ভ্যালুটা দেওয়া আছে 30 থিকনেস। তো এই দুটো কিন্তু আমার দৈর্ঘ্য প্রস্থ, দৈর্ঘ্য প্রস্থ থিকনেস, দৈর্ঘ্য প্রস্থ থিকনেস। সো বিসির জন্য 6 আর বি এর জন্য 13। তো বিসির পার্টে এই যে জন্য আমার 6 এবং লাস্টে কি এন, এনই থাকলো, এন এর ভ্যালু চলে আসলো 6.02, যেটাকে রাউন্ড ওভার করলে 7 আসে। সো এখানে আমরা ম্যাক্সিমাম যে ভ্যালুটা আসবে সেটা ইউজ করবো এই দুটার ক্ষেত্রে। এখানে ছিল 5, এখানে 7, তাহলে আমরা ইউজ করবো কত, 7 ফর বিসি। এরপর আমরা বি একেবারে সেম নিয়মে, কোনো ডিফারেন্স নেই। বি এর জন্য আমরা টাউ ইন্টু এ, টাউ এর ভ্যালু হচ্ছে আমাদের বি এর জন্য আমরা বের করেছিলাম কত, 80 কিলো নিউটন, এই যে বি এর জন্য 80 কিলো নিউটন, তাহলে এখানে 80,000 হবে, is equals to একটা রিভেট, এটা এখানে হচ্ছে আমাদের স্ট্রেস, আর এখানে হচ্ছে আমাদের কি হবে সেই সূত্র pi by 4 into D square into N. সূত্র ওয়াইজ সব কিছু লিখলাম এবং এবারও আমার এখানে আসতেছে কত, 4.03, যেটাকে রাউন্ড ওভার করলে আসে 5 রিভেটস। এরপর আমরা আসবো হচ্ছে বিয়ারিং এর জন্য। তো বিয়ারিং এর জন্য আমার কি sigma B into A B. তো এই আগের নিয়মে আমার এই ভ্যালু তো সেমই থাকবে, যেটা ফোর্সের ভ্যালু 80,000, অ্যান্ড আমার স্ট্রেসের জন্য বিয়ারিং স্ট্রেস হচ্ছে 140 প্রশ্নে দেওয়া আছে। আর এখানে আমার কি, এখানে হচ্ছে আমার D into T into N, তো ডির ভ্যালু 19, টির ভ্যালু 13 এবং এন এর ভ্যালু তো আমার বের করতে হবে, এবং বের করার ফলে আমরা পাচ্ছি 3। তো এই দুটোর মধ্যে ম্যাক্সিমাম হচ্ছে আমার 5 বলতেছে, তাহলে আমরা কি 5 রিভেটস ইউজ করবো। এরপর হচ্ছে আমার হচ্ছে এটা হচ্ছে প্রশ্নে দেওয়া থাকবে, প্রশ্নে দেওয়া থাকলে এটাকে মূলত অ্যাঙ্গেল সেকশন বলা হয়, যে কোন অ্যাঙ্গেল সেকশনের জন্য আমাদের এরিয়া কতটুকু। এটা আমাদের কেন দেওয়া হয়, এটা দেওয়া হয় মূলত আমাদের যে এই যে স্ট্রেসগুলো ক্যালকুলেট করার জন্য। তো আমাদের যে লাস্টের প্রশ্ন এখানে কি বলেছিল যে average tensile or compressive stress in BC and BE. তো আমরা এখানে ফার্স্টে বলে দিয়েছিলাম যে বিসির জন্য টেনশন এবং বি এর জন্য কি কম্প্রেশন, কারণ এটা ভিতরে দিয়ে কাজ করতেছে। তাহলে এখন আমরা হচ্ছে যে টেনসাইল স্ট্রেস, টেনশনের বিসির জন্য টেনসাইল স্ট্রেস বের করবো। টেনসাইল স্ট্রেসের জন্য সূত্র হচ্ছে নর্মাল যে আমরা স্ট্রেসের সূত্র ইউজ করি, stress is equals to P by A. এখানে এর জন্য আমাদের যে একটু চেঞ্জটা আসবে সেটা হচ্ছে যে আমার রিভেটের পোর্শন যেটা আছে, এই হচ্ছে আমার টোটাল যে এরিয়াটা আছে, এখানে আমার ফার্স্টের ক্ষেত্রে কত 864, টোটাল এরিয়ার সাথে আমার হচ্ছে ডি ইন্টু টি, এটা মাইনাস যাবে, ডি ইন্টু টি, এই জিনিসটা আমার একটু খেয়াল রাখতে হবে। এটা হচ্ছে আমার ফর টেনসাইল স্ট্রেস, এটা হচ্ছে আমার সূত্র। তো ডির ভ্যালু ছিল কত 19, আর টির ভ্যালু হচ্ছে আমার 6, এই বিসির জন্য। এই যে যদি আবার একটু দেখাই, এই যে বিসির জন্য টির ভ্যালু ছিল 6, এটা হচ্ছে আমার টেনসাইলের জন্য। বাট যখন আমি কম্প্রেশনের জন্য করবো, যেটা হচ্ছে বির ক্ষেত্রে প্রযোজ্য, বি ছিল কম্প্রেশনে, এখানে আমরা পির ভ্যালু পাচ্ছি 80,000, যেটা নর্মালি যেটা যা হয় সেটাই, আর এর ভ্যালু যেটা আমরা টোটাল পাচ্ছি সেটাই, এখানে কোনো মাইনাস করতে হবে না, 1780। সো এটার স্ট্রেস এবং এটার স্ট্রেস আমরা পেয়ে গেলাম। তো এইভাবেই মূলত এই ম্যাথটা করতে হবে। আপনাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। এটাই ছিল স্ট্রেসের শেষ লেকচার। এরপরে আমরা অন্য কোনো একটা লেকচারে মুভ অন করবো। এই ভিডিও রিলেটেড যে কোনো সমস্যা থাকলে আমাকে জানাতে পারেন, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো এবং যথাসাধ্য উত্তর করার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে।